মরার খাটে উঠলো আমি হেন্তিকা নিয়ে তোমার বিয়া করবো, তুমি কি মনে করো আমারে?
আশায় থাক।
হ্যাঁ?
এই
আইতে না আইতে আবার কারে বাস দেওয়া শুরু করে দিলা।
আম্মা জান, ঘটনাটা হয়েছে কি, নুরু তো আপনার বউ বানাতে চায়, মানে আপনার আপনার বিয়া করতে চায়, তাহলে রাজি হন না কে?
জামাইয়ের বাচ্চা।
ও নিশির মা, নিশির মা, আরে আমি নুরু পালোয়ান, এদিকে হো।
এই কেডা? নুরু পালোয়ান হঠাৎ মুখ বাড়ি কে?
আ তোমার বাড়ি কে আইছিলাম তো, তোমারও মনের জ্বালা আমারও জ্বালা, কারণ তুমি তো জানো যে আমি এলাকার একটা পালোয়ান, আমার মতো পালোয়ান এই এলাকায় নাই, ঠিক আছে?
মুই কি করবো পালোয়ান সাহেব?
আমি তুমি কি করবা সেটা কইতাছি না, আমি কি করবো সেটা শোনো। আমি তোমার বিয়া করতে চাই, তুমি রাজি হয়ে যাও, কারণ আমার মতো পালোয়ান এই দেশে পাইবা না আর। এটা কি করলা তুমি?
বিয়া? আয় মুই কি হরছি? মুই তোর সোফার দিছি আর একটা দিমু।
হুম, সুপার দিছ, সমস্যা নাই।
হয় এক গালে দিলে বলে বিয়ে হয় না, এক গালে
হ্যাঁ, তাতেও সমস্যা নাই, কারণ কি জানো, আমি পালোয়ান, আমি মায়ের খাইতে খাইতে পালোয়ান হয়েছি, মায়ের খেয়ে আমার অভ্যাস আছে, মায়ের খাইতে খাইতে আমি পালোয়ান হয়েছি।
নাই তোর তো লজ্জাই নেই।
হ্যাঁ হুম কোনপো
এ মাগবার ওই বিলই শেষতে শেষতে ঘেরি দিয়ে হঠাৎ করে দৌড় দেয়। তুই তো বিলই, তোর যত শেষমো তোর ততই টাইট হবে শরীর, ঠিক কি না?
হুম ঠিক।
ক ঠিক ক।
শোনো একটা কথা কই, ওই যে কইলাম না বিলার কথা, আমরা যখন মারামারি কুস্তাকুস্তি করতে যাই তখন বিলার একটা রান খাইয়া যায়, দেন আমাদের মারলো দেন শরীরে কিছু না হয়।
হুম সি সি, তোর লজ্জা শরম কিচ্ছু নাই।
পালোয়ানকে কোনো লজ্জা শরম থাকে না, ভাবি বুঝো না কেন? আমি এখনো কই তোমারে এই মন থেকে বিয়ে করতে চাই।
চুপ কর, তুই আর একটা কথা মরে কবি না। মুই বিলয় কি তোর ভুল করছি? তোর কওয়া উচিত ছিল কুত্তা, এককালে গুইয়া কুত্তা কওয়া উচিত ছিল।
আচ্ছা আমি বুঝতে পার বুঝতে পারতাছি না তোমার এত পাওয়ার কই থেকে আইলো?
হুম পাওয়ার কোথায় দিয়ে আইছে হেই তোরে মুই কমু।
হুম হুম হ্যাঁ কইবা না,
আচ্ছা কাকু, ওই কয় না কাউয়া পাকলে খাবার ডৌয়া, তাও আশায় বইয়া, তুই আশায় বইয়ে থাক, মোর পাওয়ার কমে দিয়ে আইছে তোরে মুই একাল কানে কানে কুমানি কানটা টাউন কানে কানে কুমানি।
কাকু বলবা না, কাকু বলবা না, শোনো হবু স্বামী বলতে পারো, সমস্যা নাই, তাও পালোয়ানের একটা সম্মান থাকবো, ঠিক আছে?
এবারে মুই মরিয়া মুই মরার খাড়ে উঠমু, তাও তোর মতন বান্দর রে জীবনও বুড়িয়া বেটা কবুল কমু নাই।
মরার খাটে উঠলো আমি হেন্তিকা নিয়ে তোমার বিয়া করবো, তুমি কি মনে করো আমারে?
আশায় থাক।
হ্যাঁ
এই এখন যাবি না পিছে দিয়ে পিড়ে একাল ধাওয়া মু?
আমিও দেখবো তোমার এই পালোয়ানের পাওয়ার কই থেকে আসে।
এ কোথায় দিয়ে আইসে শুনবি?
হুম বলো।
হন তাইলে মোর মাইয়ের জামাই তোর মতন পালোয়ান না, তোর চেয়ে বিশাল বড় পালোয়ান, বুঝছো?
ও মাইয়ার জামাই,
ও ফড়িংয়ের মতো লাফ।
মাইয়া জামাই মুরগির ছাওয়ার সাথে হাতির মানে যুদ্ধ জীবনই হবে না। শোনো একটা কথা কই, আমার মতো যদি বয়স্ক হইতো, তোমার মতো বয়স্ক হইতো তাইলে একটু ভয় পাইতাম, কিন্তু মাইয়া জামাই তো মশা, ওকে তো এক তুরি দিয়ে হাতির মতো পাড়া দিয়া মেরে এলাম।
হ্যাঁ মুই বুঝছি তোমার খুব শক্তি। এ মুই যদি এখন একটা ফোন দিয়ে মোর জামাইরে কই এই নুরু পালোয়ান মোরে এক সেট ডিস্টার্ব করে ডিস্টার্ব করে, আইয়া তোর গেডিটা খালি মোর দিয়ে খাল ভেঙে লাগবে।
হুম হুম তাহলে ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পারছি। তোমার মাইয়ার জামাই যদি আমারে কিছু করতে পারে তাহলে আমি জীবনে তোমার এই দুই চোখের সামনে আসবো না, তোমার এই বিয়ের প্রস্তাবও দিব না, আর অশান্তিও করবো না। ঠিক আছে, তুমি ফোন দিতে পারো, সমস্যা নাই। দেখ ওই কাজকলার বাচ্চা কচুর পোড়া কি করে আমার। হুম, মাইয়ার জামাই ভয় দেখায় আমারে। হে হুম, যাই, মনে রেখো।
এ পালোয়ানের বাচ্চা, তুই মোর কথা হুন্নে যা।
কি বলো? হুম, তুমি শাবনূর, আমি হুম বলতে পারো।
মুই হইছি মুই হইছি বরিশাল্লা মাইয়া, মোর বহের পাড়া বিশাল বড়, তোর মতন পালোয়ান দশটাও যদি মোর সামনে আয় হের লেগে মোর কলজাটা একটুও করবে না।
হুম, আর তোমার নাম?
মোর নাম কি কদি? ক।
তোমার নাম হইলো কি জানি নামটা ভুলে গেছি।
এই মোর নাম মুক্তা, বরিশাল্লা মাইয়া।
আহ, শুধু জলে, খালি জলে।
জলে আর জলে চালায়ও।
আমিও চাই ওই আগুনে আমি জ্বলতে। শোনো একটা কথা কই, ওই তোমার আগুনে যদি আমি জ্বলতে না পারি তাহলে আমি মনে করি এলাকায় তোমার মুখই দেখাম না। আর তুমি তোমার মাইয়ার জামাইরে ফোন দাও, আজকে হবে ডিসিশন ফাইনাল খেলা।
ডিসিশন ফাইনাল।
এটা কুমিল্লার মাল, অরিজিনাল ডিমের কুম বেতেলিল্লা কুমিল্লা, মনে রাখো।
ফোন দিব না, ফোন অহনে দিতে আছি।
মা কি হইছে খুললা কও মোরে সবকিছু। হ্যাঁ কেমনে? আরে মা তুমি কোনো চিন্তা করো না, মুই তো আছি। ডর পাইয়া আর হরবা নাকি মা? কি কি কইলা? কি ঝামেলা হইছে হেইয়া তো কও, গেলে কবা। আরে সুবহানাল্লাহ, তো কইলে তো তুমি পারো। আচ্ছা মা তুমি কোনো চিন্তা করো না, মুই এখনই আইতেছি। হয় হয় হয়, এককালে হাসইও। জীবন কই গেলা? আরে ওই জীবন, কি অবস্থা? মাথায় টেনশনে মোর কিছু ভাল লাগতেছে না।
কিসে
কি হয় নাই হেইয়া কও। চলো।
কোথায়?
কোথায় মানে কি ঘুরতে যাওয়ার কথা আছে না মগো? এখন ঘুরতে যাওয়াটা হইবে না, এখন তরতরি করে মোর মারদারে যাইতে হইবে।
হ্যাঁ করতে কে তোমার মারতার আবার যাইতে উকিল লিগা?
কি জানি সমস্যা হয়েছে, মা তো মোবাইলে কইতেই আছে না, কয় যাইয়ে পরে গেলে নাকি কইবে।
এই রোজ রোজ না তোমাকে ওই যে বাপের বাড়ির কীর্তন না, এগুলো আমার পছন্দ হয় না। ডেলি ডেলি এক একটা কাহিনী করার যাই যে সারান লাগে। হ্যাঁ?
আরে মাবুত মুই বুঝলাম না, মোর দশটা না পাঁচটা না একটা মাত্র মা, আর মার বিপদে মুই যাবো না।
দেখ ভাই, দশটা মায় যে কীর্তনটা দিতে পারে না তার চাইতে বেশি কীর্তন তোর একটা মায় দেয়, ঠিক আছে? ওই কাহিনীর ভিতরে আমি যাইতে পারবো না, আমার যাওয়ানোর দরকার নেই। আমি ঘুরতে যাবো, মানে গেলে চল, নাহলে বাসায় যাই ঘুমা যায়।
এই হুনো, আজ যদি মোর মা যদি তোমার মা হয় তাহলে তুমি যাইতে না কও দি?
কি দেখ ভাই, আমার মা হইলো আমি যাইতাম, তোর মা হইলো আমি যাইতাম, কিন্তু যাওয়ার একটা লিমিট আছে, অতিরিক্ত আরে যাওয়াটা ভালো না, বুঝতে পারছো? নিত্য মরারে কেউ মাটি দেয় না।
এখন তোমার ঘুরতে যাওয়াটা দরকার নাকি মোর মার দ্বারা যাওয়াটা দরকার কও দি?
আমার কথার ফিনিশিংটা দিতে দাও। ঘুরতে যাওয়ার কথা কইছি, ঘুরতে যাবো, ঠিক আছে? যদি না যাইতে চাও তো আমি ঘরের ভিতরে যাই ঘুমাবো, ঠিক আছে? তোমার মা এরকম আউর কাউর আরো কয়েকবার লাগাইছে, অনেক জায়গায় ঝামেলা বাজানোর পরে আমাকে ডাকাডাকি করে যায়, তারপর সারান লাগে অনেক জায়গায় যা গুতা কিনু খাইছি, আর পারবো না।
কি কইলা? এইটা তুমি কি ফেলে কথাবার্তা কইলা? মোর বাপ নাই, মোর মার লাগে তুমি দুই তিনটা গুতা খাবা, এইটা তোমার সহ্য হইতাছে না। আরে সুবহানাল্লাহ,
বুঝছি বুঝছি, হইছে, কীর্তন শুরু হয়ে গেছে, গান ললা বালা সমুদ্র সৈকত বেলাক চোখ দিয়ে বাওয়া শুরু করে দেবে, বুঝতে পারছি তো, জানি তো এনে কাহিনীটা কি বাড়ছে। হ্যাঁ
এ ফেলে কেমন জারি মেরে কথা কইতেছো কি লাগিয়া?
জারি মারবো না তো করবো কি? তোমার মা প্রত্যেকবার কীর্তন করে আর কীর্তনে ছাড়াইতে যাইতে হয় আমার, ঠিক আছে?
হ্যাঁ মাগো, হ্যাঁ আইতেছি আইতেছি। ও মা হয় এই যাইতেছি, তরতরি করে ন মার জানি কি হইছে।
আ কথা তো হইছে বিচার মানি বড় তাল গাছ আমার।
আরে সুবহানাল্লাহ,
আ নিশি, কিরে নিশি, তোর জামাই রেলে আবার আঙ্গু এলাকায় আইছিস কে? তোর জামাই রেলে আঙ্গু এলাকায় খালি তো গ্যাঞ্জাম বাজে।
এই বেদব কোনকার জানো ফাজিল পোলা পাইন। এই আমার দেখছিস কোন সময় গ্যাঞ্জাম করতে? আমার শাশুড়ি গ্যাঞ্জাম লাগে, এই গ্যাঞ্জাম আমি ছাড়াইতে আই. দেখছিস তোর ভাই মাল লাগে, তারপর এলাকার পোলা পান ফাউল ফাউল কথাবার্তা কয়।
এ কাশে হালার ফালা মাউগের খয়রাতি, এ তোর কি আর কোনো কাম নাই?
কাম থাকবো কি লেগে? তোর জামাই তো গেলে ঝগড়া করতে আয়।
এই কোন সময় ঝগড়া করতে আইছি, কোন সময় ঝগড়া করতে আইছি? থাপড়ে কানের বারিন্দা ছুটাই দিব।
এই আপনার লগে কোনো কথা না। আচ্ছা তুই ক, তোর জামাইয়ের লগে আঙ্গু গ্রামের কার লগে না বাজছে ক?
আরে সুবহানাল্লাহ, হাঙ্গা মানুষের লাগে বাঁচতে তোর কোনো সমস্যা?
আমার লগে খালি বাজে না, আমার লগে যেদিন বাজবো না এদিন গেলা তোরও দৌড়ানি দিমু, তোর জামাইরও দৌড়ানি দিমু। দেখ দেখ কেমনে করে কথা কয় দেখ।
এই চুপ কর।
দৌড়ানি দে তুই, দৌড়ানি দে তুই, তুই দৌড়া, তুই কইরা কথা কয় হারাম তাদের তো তোকে বাড়ির মানুষটা এগুলা, তুই কইরা কথা কর।
হ্যাঁ তুই আমার চিনোস? খালি তোরে কিছু কই না। নিশি আমগো এলাকার অনেক সম্মানীয় একটা মাইয়া, অনেক ভদ্র একটা মাইয়া, আর আমি হনে একলা।
এই মরতে হানাইছো কি লিগা?
একলা
হ্যাঁ ঠাডাটা তোর কপালে পড়লে না?
ঠাডা আমার কপালে বলবো, ঠাডা তো বলবো তোর
দেখতে আসো হালার ফালা, মুই একটু চিন্তা আছি, চিন্তায় এর মধ্যে দিলি একটা বেজাল বাজাইয়া।
চিন্তা তো থাকবো। আবার কোহনে যা ঝগড়া লাগাইছে, কোহনে গ্যাঞ্জাম লাগাইতে আইছে, গ্যাঞ্জাম মানুষ।
ভাই তুই এনতে যা। ও কি আমি কিছু করি নাই মা।
কি গেছি গিয়া, গেছি গিয়া হারাম দাদা, তোর কপালটা এই বাঁশ দিয়ে তোরে পিটার দরকার। তোর ভাই বেজা জায়গায় জায়গায় ভেজাল লাগায় আর এলাকা মহল্লার মানুষের কাছে বদনাম হয়ে গেছে কি আমি এই কয়টা গ্যাঞ্জাম করছি, আমি কয়টা গ্যাঞ্জাম করছি আমি?
হ্যাঁ এক কও না, সব তো মুই হরছি, এ এটা হালাই দাও।
এটা আলামু পরে, আগে আমার কথার উত্তর দে তো। কয়টা গ্যাঞ্জাম, কয়টা গ্যাঞ্জাম তোর মাল লাগে আমার করা লাগছে ক? কয়টা গ্যাঞ্জামের পিছে আমার যাওয়া লাগছে?
ও অনেক
কি
জামাই আইতে না আইতে আবার কারে বাস দেওয়া শুরু করে দিলা?
না না কাকু কি আর বাস দিতে আসি।
কারে বাস দিছি ভাই? ও কারে বাস দিছি? কেউই তো বাস দিলাম না।
শ্বশুর বাড়ি মানুষ যায় মিষ্টি নিয়ে, আর তুমি যাইতেছো বাস নিয়ে। আবে হালাই তুমি তো আসলে একটা গেঞ্জাম মেলো।
গ্যাঞ্জাইম্যা লোক না আমি, গ্যাঞ্জাইম্যা লোক আমি, গ্যাঞ্জাইম্যা লোক। আমি যদি গ্যাঞ্জাইম্যা লোক হইতে এলাকার ভিতরে একটা ভালো মানুষ নাই, ঠিক আছে? আমার এলাকা, তুমগো এলাকা, বেবাক এলাকা, প্রত্যেকটা এলাকায় চিরুনি তালাশ করো, আমার মতো একটা সরল সোজা মানুষ পাবা কিনা, আমার মতো লাউড স্পিকারে কথা বলে এমন কোনো মানুষ পাবা কিনা। আমি কারোর সাথে কখনো গ্যাঞ্জামের ভিতরে যাই না, কোনো ঝগড়ার ভিতরে যাই না, মানুষটা বুঝাই, কারোর লগে মারামারি করি না, ঝগড়া করি না, বিবাদ করি না, কিচ্ছু না, খালি আমার শাশুড়ির লগে মাঝে মধ্যে করা লাগে।
তাই এবারও কি শাশুড়ি গেঞ্জাম মিটাই যাইছো?
ওরে ভাই গ্যাঞ্জাম মিটানোর লাগাই তো এনে আইছি, নাহলে তার আইতাম না। এদিকে আইতে তো মনে চায় না, তোমাকে যে ক্ষমা আইয়া দেখতে মন চায় না আইয়া, বুঝছো?
না তা ঠিক আছে, তুমি আবার আমার এলাকায় না এলে মার্কেটও গরম হয় না। যাও চেহারা মেহারা চেঞ্জ করে দিবনি।
হারামজাদা, শিক্ষার দিলি কা? তোরে মারতে লইছি
না না মু তো কই নাই,
তাহলে শিক্ষার দিলি কা?
মারদার দেখে তাড়াতাড়ি করে আও।
হাট।
মা গো, ও মা, মা কি হয়েছে তোমার?
ও মা, মা তুই আইছো?
মা গো, ও মা আমি আইছি মা গো।
ও বাবা, বাবু রে, মোরে বাঁচা বাবু, মোরে বাঁচাও।
হ্যাঁ হ্যাঁ, মানে হইছে কি ঘটনাটা ক্লিয়ার করে কোন, যদিও আপনি একজন ভেজাইলা লোক, সব জায়গায় ভেজাল লাগান না, তারপরেও তো আমি তো ভেজাল ছাড়ান লাগবে, তাই না? মানে কি হয়েছে সেটা খুললে বলেন।
মুই ভেজাল হরি নাই, এই ওই যে নুরু পালোয়ান আছে না, মোরে খালি ডিস্টার্ব হরে, খালি
হ্যাঁ
মা তুমি কোনো চিন্তা করো না মা, তোমার এই যে জামাই আছে না, আর সব ঠিক করে দেবে।
ডিস্টার্ব হরে। মুই জানতাম মোর জামাই।
আমি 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 ওই নুরু পালো পালো আর তো গেড়ি ধরে বাসার বাইরে
কি কইলা? হ্যাঁ মোর মা কইছে, আরে পালানের সাহস কেমনে হয়? মোর মার দিকে চোখ দিয়ে তাকায়।
আস্তে আস্তে আস্তে,
হ্যাঁ তুমি যাইয়ে তো হাড্ডি গুড্ডি দিয়ে পাউডার বানাবা।
এটা কেমন কথা কও? ওই বেটা একটা পালোয়ান আর আমি কি? আমি ওই বেটা পাছার দিলে মরে যাব বেটা।
ওই বেড়াইছে এক পালোয়ান, তুমি হইছো আরেক পালোয়ান।
ও বাবু, ও বাবু, বাবু, ও মোরে বাঁচা বাঁচান।
হ্যাঁ আপনারা কেমনে বাঁচাবো? আমি নিজেই তো ফাইসা যাবো মনে গেলে।
মা গো মা গো একটু শান্ত, মুই তো আছি।
হ্যাঁ ও ও মারামারি করতে পারে, সমস্যা নেই, তুমি করো পালোয়ানের লগে।
কি মুই কে? মুই না তো।
তাহলে
শোনো না, তোমার হাউরি বিপদে পড়ছে, একটু যাও না পালোয়ানের এক কাম করবা। তুমি তো ভালো হয়েছে বক্সিং খেলতে পারো, বুঝতে পারছো? পালোয়ানের দ্বারা যাবা, পালোয়ানের দ্বারা যাওয়ার পর ঠাড়াই কো সোফার দেবা, আড্ডি গুড্ডি কাটিয়া পাউডার বানাই এবার আমার মার সামনে লইবা।
ওরে ভাই এটা
মুকুট দিয়ে দেবো, মোরা মুকুট দিয়ে দেবো।
হয়
ও ও ভাই এটা কোনো গেমস খেলা না, এটা কোনো রিয়েলিটি শো না, বাস্তবে একটা পালোয়ানের সাথে
গেমস খেলা না, গেমস বানাবা, সমস্যা কমবে।
খেলবা।
হ
আরে কপাল, এই পালোয়ানে আমার ধরে সিরিয়া বিরিয়া লাগবে বেটা। কি জানো বেটা কত বড় শক্তিশালী দানব।
অত কিছু বুঝে ডানবর ডানব আর যে খা কি জানি খালাইছে দেখা যাবে।
ও জামাই শোনো, মুই এককালে বড় করে গলা করে কইছি মোর জামাই আইয়া তোর এককালে মুরের না এককালে ছিড়িয়া হালাই দেবে কইছি, কইছি না?
হ মা একদম ঠিক কথা কইছো মা। হ এখন যাও যাও তো যাও।
হ্যাঁ হবে যান, হবে যান, তুমি দলে তোমার পারবে না, বাজান।
মানে
কি কি
ল ল
আমি যাইতাম না, এই
কইলা?
ল ল ল
যাবা না না
অসহায় গরিবের
ল
যাবা না
জীবনটা ভিক্ষা দেন প্লিজ।
ল।
ওরে কোথা কোন জায়গা কাকো বাড়ি এটা?
যাবো এই তো কানাক দাও।
এ নুরু, নুরু পালোয়ান, এমে তো তুই সেট করে
এই পালানের বাচ্চা বাইরা।
এই কি হয়েছে?
এই যে
কি সমস্যাটা কি? এই এই তুমি কেডা?
মানে আমি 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 ওনার বউ, ওনার জামাই
বউ না বউ না জামাই,
ও
আর ওনার মাইয়ের জামাই।
এদিক না এদিক না
এইটা না, ওটা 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 কি তোমার শাশুড়ি?
হ্যাঁ, অনেক কথা হইতে আছে, শোনেন আমার শাশুড়ি আমার কথা শোনেন আগে। হ্যাঁ সেট না, আগে কথা শোনেন।
এই যে লাফালাফি।
চুপ থাও, আছি আমি উদ্যোগের মধ্যে, আর একজন একটা কথাবার্তা কয়। আচ্ছা নুরু আঙ্কেল, আপনার সাথে যেটা করার ছিল সেটা হচ্ছে কি, আসলে আপনার সমস্যাটা কি, কি চান আপনি
হ্যাঁ, আমার সমস্যা কোনো কিছুই না বাজান, তোমার একটা সত্যি কথা জান, জামাই মানুষ সম্মান দিয়া কইছো চাচা, তোমার শাশুড়ির আমি বিয়ে করতে চাই, তুমি মায়ের জামাই হবা।
তাহলে? হ্যাঁ হ্যাঁ, ও এই কথা। আচ্ছা সমস্যাটা আমি একটু দেখি কথাবার্তা কইয়া। আম্মা জান, ঘটনাটা হয়েছে কি, নুরু তো আপনার বউ বানাতে চায়, মানে আপনার আপনার বিয়া করতে চায়, তাহলে রাজি হন না কে?
জামাইয়ের বাচ্চা একটা পাসার দেমু আর নুরুর বাচ্চা।
হ্যাঁ আচ্ছা
জামাই, আমি জানতাম এই নুরু পালোয়ানের কাছে আসলে সব পেঁয়াজের মধ্যে পোতাই যাইবে।
হ্যাঁ, কোথায় চাই? হ্যাঁ কোথায় গেছে?
পোতায় নাই পোতায় নাই পালন পোতায় নাই। ওই পাউডার বানাও আর আড্ডি গুড্ডি।
ওরে বাবা রে, এটা এটা শরীর নাকি অন্য কিছু, তক্তার মতো শক্ত।
আমার তো
আরে রয়েছে কি
মাথা মনে করে ধরে না, গিরা গিরা গুড়া।
তোমার শাশুড়ি বিয়ে করবো, রাজি হয়েছে?
শাশুড়ি তো রাজি হয় না, কেমনে কি?
মা গো, মা জামাই জামাই গেছে গো মা।
তোমার না, তুমি আমার ওয়াইফ হইবা,
সকালবেলা ঘরটাতে বাইরে হয়েছিলাম যে একটু ঘুরতে যাবো, আনছো এই পাচার খাওয়াইতে পালোয়ানের দ্বারে, তাই নিয়ে আমার কান্দ ভেটকাই ভেটকাই মাথারি ফাউল।
My wife, স্বামী।
কামড়া।
কাকু ঘটনা হয়েছে কি, মোর জামাইটার একটু পাসার দিয়েছেন, তাতে কি হয়েছে, মোর জামাই আবার লড়বে।
হুম হুম হুম
যাও।
আবার
কি আবার মারতে হবে মানে?
ইয়েস ইয়েস, সাবাস
এটা কোন ধরনের কথা?
জামাই আসো,
হ্যাঁ
সাবাস,
জামাই আসতে পারো,
হ্যাঁ জামাই ধরো
দেখতে চাই
আসো জামাই,
কাকু।
ধরো
কাকু না পালান,
নইলে তোমার শাশুড়ির পাঠাও, তোমার শাশুড়ির পাঠাও।
শাশুড়ি পাঠাইতে না
জামাই তুমি
হ্যাঁ পাঠাও,
শাশুড়ি না শাশুড়ি না।
তুমি
না শাশুড়ির পাঠাও,
এই হারে কি
রেডি
পোলা মানুষ, ছেলে ছেলে কোনো মারামারি হয় না তোমার।
লাগা ধরো।
জামাই জামাই মারো মারো জামাই।
জীবন কোনো চিন্তা করো না, মোর মা তোমার লাগে আছে, মুই তোমার লাগে আছি, তুমি খালি কেন কেন কেন। ইয়েস
দেখেন নুরু চাচা, আমি আপনার একটা কথা বলতে চাই,
হুম
ইয়েস ইয়েস,
সেটা হচ্ছে কি, আমার শাশুড়ি বলেছে, আমার বউ বলছে, ব্যক্তি বলছে আপনার মারার জন্য, বুঝতে পারছেন? আমি কিন্তু জি দুইটা চাইতেছে, আমি কিন্তু আপনার মাইরে বাগেট লাগাই দেবো, ঠিক আছে?
দেখাইয়া দাও, দেখাই দাও।
হুম
আমি যদি আমার শাশুড়ি, এই যে আমার শাশুড়ি আছে না, তিনি আমাকে যা বলবে আমি তাই করতে পারি, উনি যদি বলে যে হাতটা উঠাই দেখতে পারি।
হুম আহ
কাকু মুই কিছু জানি না।
জানো না, আমার বউ আমি পাইছি, আমি ঘরে নিয়ে যাবো।
স্যার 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 এ নুরু বলো স্যার।
জামাই বুঝাই দিছে, জামাই বুঝাই দিছে।
এই মুই মুই মুই
মই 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 মানে কি? এটা আবার কোন ধরনের কথা? মই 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 আইছো, জীবনটা বাইরেই যাইতে লইছিল। নুরু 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 আমার পাচার দিলে মরেই যাইতাম বেটা। একটা পাচার খাই কোন রকম চেচিসটা বাঁচাই রাখছি।
আচ্ছা মোর মায়ের তো দিয়েছো,
না বেটা, তোর মারে আমি কি করবো?
মোর মা লাগবে না, তুমি ফিরে যেতে হইছে।
প্রয়োজন পরে আমার বাপের আবার বিয়ে করে তোর আরেকটা মাইনে দেবো। আপনারা বই রয়েছে না হলো তো কথা হচ্ছে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। জানটা তো যাইতে আসলে এত দেখছিনি, সবই আপনাদের জন্য করতে হয়। তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। Thank you so much. তবে আপনারা যারা শাশুড়ি আছেন তাদেরকে বলতে চাই, জামাইদেরকে এরকম রিক্সের মধ্যে ফালাইবেন না, বুঝছেন? তারা চাপে থাকে, ঝামেলা হয়ে যায়, বুঝতে পারছেন? আজকে তো জীবনটা যাইতে লইছিল, বুঝছেন?
কথা কিন্তু এককালে সত্য।